এক সময় যাকে না দেখে এক মুহূর্ত চলতো না, আজ তাকেই দেখি না। বছর কেটে যায়, সময় কাউকে আটকে রাখে না, শুধু চোখের সামনে থেকে দূরে সরিয়ে দেয় সবচেয়ে আপন মানুষটাকেও। সময়ের সাথে স্মৃতি ম্লান হয় না, বরং আরও তীব্র হয়ে ওঠে যখন সে আর ফিরে আসে না। সময়কে দোষ দিই না কখনো, কারণ সময় তো চুপচাপ চলে, কেউ পাশে থাকে না বলেই সময় কষ্ট দেয়। সময় বদলায়, তবে মানুষকে নয়, মানুষই সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় আর ফেলে রেখে যায় কিছু অমূল্য স্মৃতি। ভালোবাসা ছিল ঠিক, কিন্তু সময় ছিল ভুল, তাই গল্পটা অসম্পূর্ণ থেকে গেল চিরকাল।
শাড়ির সুতো বুনছে যেন সেই লালের কঙ্কাল, বিপদ বড়। কথার ওপর কেবল কথা সিলিং।